আপনি কি স্বপ্নে কখনো নিজেকে ঝাড়ু দিতে দেখেছেন? অথবা এমন কিছু দেখেছেন যেখানে নিজের চোখ আপনি হাতে ধরে আছেন? এই ধরনের স্বপ্ন শুনতে অদ্ভুত লাগলেও তাবির অনুযায়ী এগুলোর অর্থ অত্যন্ত শুভ। তাবির অনুযায়ী স্বপ্নে ঝাড়ু দেওয়া অথবা চোখ নিজের হাতে দেখা, এই দুইটি অবস্থায় নির্দেশ করে ধন দৌলত, রিজিক ও সম্পদ লাভের সম্ভাবনা। এই স্বপ্ন জানিয়ে দেয় আপনি শিগগিরই আর্থিক উন্নতির মুখ দেখতে পারেন। এটি আপনার পরিশ্রমের পুরস্কার কিংবা আল্লাহর পক্ষ থেকে এক ধরনের বারকতের ইঙ্গিত। তাই এমন স্বপ্ন দেখলে ইতিবাচক থাকুন, কারণ আপনার ভাগ্যে আসতে পারে সমৃদ্ধি। আরও এমন আশ্চর্য স্বপ্নের তাবির জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।